নমস্কার বন্ধুরা, আমার টুম্পা মুখার্জি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে দেখো নিয়ে চলে এসেছি একটা দারুণ স্বাদের গাঁটি কচুর একটা রেসিপি নিয়ে। এর স্বাদ একদম লেগে থাকবে আমি আজকে যেভাবে বানাবো। গাঁটি কচুর এই রেসিপিটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। বন্ধুরা, আজকে আমি গাঁটি কচুটা যেভাবে রান্না করব, এই গাঁটি কচুর রেসিপিটা একবার বানিয়ে দেখো, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। এখানে দেখো নিয়ে নিয়েছি আমি গাঁটি কচু। আমি আমার পরিবারের সদস্য অনুযায়ী আমি গাঁটি কচু নিয়ে নিয়েছি। আর আমি দেখো এইভাবে ছুরির সাহায্যে গাঁটি কচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা ছুরি, কাঁচি বা বঁটি দিয়ে যে কোনো ইচ্ছা দিয়ে বা চামচ দিয়েও ছাড়িয়ে নিতে পারো। আমি দেখো এইভাবে ছাড়িয়ে নিয়ে আর কেটে নিচ্ছি। চলো আগে কেটে নিই আমি। এখানে দেখো গাঁটি কচুগুলো আমি কেটে নিয়েছি। আমি কিভাবে কাটতে হয় সেটা তোমাদের দেখালাম না, কারণ সবাই মোটামুটি কাটাকুটি করতে জানো তোমরা। দেখো কেটে আমি ধুয়ে নিয়েছি খুব সুন্দর করে। আমি আমার যতটা লাগবে সেই পরিমাণে নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী নিয়ে নেবে গাঁটি কচুটা কেটে। চলো আজকে দেখো প্রথমেই আমি এখানে গাঁটি কচুটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। আর আমি যেভাবে আজকে বানাবো না, এভাবে তোমরা একবার বানিয়ে খেও। যারা একদম খেতে চাও না, ভয় পাও যে চুলকোবে, মানে গলা কুটকুট করবে, তো তারা এই যে দেখো এইভাবে সিদ্ধ করার সময় একটু লেবুর রস দিয়ে দেবে, তাহলে এই ভয়টা আর তোমাদের লাগবে না যে গলা ধরবে, গলা কুটকুট করবে, ভয় পাও তোমরা, তো সেই ভয়টা পাবে না। এই যে দেখো আমি আধখানা লেবুর রস পুরো ফেলে দিলাম যখন গাঁটি কচুটা আমি সেদ্ধ করছিলাম। আর দেখো খোসাটাও আমি ওর মধ্যেই রেখে দিয়েছি। আর এখন দেখো ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ আর দিয়ে দিচ্ছি দেখো নুন। দিয়ে আমি গাঁটি কচুটা সেদ্ধ করে নেব। আমি একদম পুরো সেদ্ধ করব না, চার ভাগের দুই ভাগ সেদ্ধ করব আর দুই ভাগ কিন্তু আমার বাকি থাকবে। রান্না যখন করব তখন বাকিটা সেদ্ধ হয়ে যাবে। চলো গাঁটি কচুটা সেদ্ধ হতে হতে আমার এই গাঁটি কচুর দারুণ স্বাদ আনার জন্য, মানে যে স্বাদটা মাছ মাংসকেও হার মানাবে সেই স্বাদটা আনার জন্য আমার কিছু মশলা লাগবে, সেগুলো দেখো আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো আমি নিচ্ছি পেঁয়াজ, রসুন আর নেব আদা, আর দেখো দুটো আমি লঙ্কা নিয়েছি, আর এই যে আদা, ব্যাস এইটুকু সামান্য মশলা আমার লাগবে। চলো মশলাটা আমি করে নিই, আর ওদিকে আমার কচুটাও সেদ্ধ হয়ে যাক। দেখো মশলাটা আমার করা হয়ে গেছে আর কচুটা হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আগেই বললাম আমি ফুল সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। আর এখন দেখো আমি চলো জল ঝরিয়েও নিয়েছি, দেখতে পেয়েছো? এখন চলে এসো মেন পর্যায়ে। দেখো কচুটাকে আমি সুন্দর করে, মানে গাঁটি কচুটাকে সুন্দর করে একটা মাখিয়ে নেব। দেখো এর মধ্যে আমরা রেগুলার যে মশলাগুলো ব্যবহার করি সেই মশলাগুলো সব রকমই দিয়ে দিলাম, হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। আর এখন দেখো আমি দিয়ে দিচ্ছি একদম অল্প এক ছিটে কর্নফ্লাওয়ার। কেন দিলাম বলো তো? অনেকেই আবার আছো না যে হরহর করে বলে খেতে চাও না, একটা ল্যাল ল্যালে ভাব থাকে।
এই ল্যালল্যালে ভাবটা দূর করার জন্যই আমি এই কর্নফ্লাওয়ারটা ইউজ করলাম। তোমরা কর্নফ্লাওয়ারের জায়গায় একটু ময়দা বা বেসন দিয়ে নিতে পারো। দেখো এটা আমি এখন মাখিয়ে রেখে দিলাম। চলো এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তোমরা কিন্তু সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। আর এখানে দেখো আমরা একটু আলু খেতে ভালোবাসি, তাই বড় বড় করে আলু কেটে নিয়েছি। তোমরা তোমাদের আন্দাজ মতো আলুটা কেটে নেবে, আর কচুটাও তোমাদের আন্দাজ মতো কেটে নেবে। কচু তো ছোটো বড় জানোই হয়, কচু তো যেহেতু গাঁটে কচু ও সেম মানে ছোট বড় মিশিয়েই হয়, তো কিছু করার নেই, যে যার ইচ্ছা মতো কেটে নেবে। আর এই যে দেখো আলুটা আমি এখন নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। চলো আলুটা এখন নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিই। দেখ দেখতে পাচ্ছ বন্ধুরা, আলুটা একদম লাল লাল করে আমি ভেজে তুলে নিলাম। তোমরাও এরকম লাল লাল করে ভেজে তুলে তুলে নেবে, আর অবশ্যই কিন্তু আলু দিয়ে করবে, খেতে খুব সুন্দর স্বাদ আসবে। আর এই যে দেখো এখন আমি গাঁটি কচুগুলোও ভেজে নিচ্ছি। আর আমি কিন্তু হিট মানে খুব জোর গ্যাসেই আমি কচু বা আলুগুলোকে ভেজে নিয়েছি। চলো কচুটাও ভাজা আমার হয়ে গেছে, গাঁটি কচুটা আমি তুলে নিচ্ছি। দেখো এখন ওই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরের ফোড়ন, একটু অল্প সামান্য জিরে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম দেখো রসুন কুচি, দিয়ে আমি ভেজে নেব। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি যে মশলাটা করেছিলাম আমি তোমাদের দেখিয়েছিলাম, বেশি কিছুই না, শুধু নিয়েছিলাম পেঁয়াজ, দুটো লঙ্কা, আদা আর রসুন, ব্যাস সব কিছু আমি বেটে নিয়েছি। তোমরা না চাইলে নাও বাটতে পারো পেঁয়াজটা, আমি কিন্তু পেঁয়াজটা বেটে নিয়েছি যাতে স্বাদটা খুব সুন্দর আসে। তোমরা না চাইলে নাও বাটতে পারো পেঁয়াজটা। আদা রসুনটা তো অবশ্যই বেটে নেবে। তো তোমরা এইভাবে নিরামিষও বানিয়েও খেতে পারো পেঁয়াজ আদা রসুন না দিয়ে। তো তোমরা যদি দেখতে চাও নিরামিষ কীভাবে বানানো যায় আমাকে কমেন্ট করে বলতে পারো, তাহলে কিন্তু আমি নিরামিষ রেসিপি নিয়েও তোমাদের কাছে চলে আসব। আর এখন দেখো আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে দেখো আমি রেগুলার যে মশলাগুলো খাই সেগুলো মানে আমরা সবাই খাই সেগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে দেখো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর দেখো একটু সেই মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম। দিয়ে দেখো এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা প্রতিদিনই এইসব মশলা রোজই খাই, তো সেই সব মশলাগুলোই আমি দিয়েছি, বেশি বাইরের কিছু মশলা দিইনি। তো দেখো এখন সুন্দর করে কষাতে হবে, এটাই হচ্ছে মেন। এই যে কষানোটা একটু টাইম ধরে কষিয়ে নিতে হবে। দেখো আমি টাইম ধরে একটু কষিয়ে নিয়েছি, আর কালারটাও কত সুন্দর হয়ে গেছে। দেখো কষানোর পরে যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুগুলো এখন দিয়ে দিলাম। এবার দেখো এটাও ভালো করে আমি এখন কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে খুব ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। চলো কষিয়ে নেওয়াও আমার দেখো হয়ে এসেছে, দেখতেই পেয়েছো খুব সুন্দর আমার আলুটা কষা হয়েছে। এই পর্যায়ে যে কচুগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো দেখো এখন আমি এই আলুর মধ্যে দিয়ে দেব। কচুগুলো আগে থেকেই তো ভেজে রেখেছিলাম, আর আমি আলুগুলো একটু বড় বড় দিয়েছি, পছন্দ হয় আমাদের আলু বড় বড় খেতে, তাই তোমরা কিন্তু তোমাদের ইচ্ছা মতো আলুটা কেটে নেবে বা কচুটাও কেটে নেবে। দেখো যে কচুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দেখতে পেয়েছো কতটা সুন্দর হয়েছে আমার আজকের রেসিপিটা। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগছে আজকের এই আমার রেসিপিটা। তো এই যে দেখো এই পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিলাম একটু স্বাদের জন্য, তাহলে কচুটা মানে গাঁটি কচুর এই রেসিপিটা খেতে খুব সুন্দর লাগবে। এখন দেখো আমার যতটা ঝোল বা ঝাল আমি যেরকম খেতে চাই সেই পরিমাণে জলটা দিয়েছি, তোমরাও তোমাদের সেই পরিমাণে জলটা দিয়ে দেবে, যা মানে তোমরা যেরকম ঝোল বা শুকনো খেতে চাও। তো আমি বলবো একদম গাঁটি কচুটা শুকনো শুকনোই মানে দম মতো খেতেই ভালো লাগে, তো আমি শুকনোই করে নেব। তার জন্য আমি দেখো দশ মিনিট গ্যাসটা কমিয়ে চাপা দিয়ে রেখে দেবো। চলো দশ মিনিট পরও দেখো একদম চলে এসেছি, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে আমার আজকে গাঁটি কচু রেসিপিটা। দেখো কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের। এই পর্যায়ে দেখো শেষ পর্যায়ে দিয়ে দিলাম আমি গরম মশলা দিয়ে এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো বন্ধুরা। চলো দশ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা দশ মিনিট পরে আমি তরকারিটা ঢেলে নিচ্ছি। গাঁটি কচুর যে আমি তরকারিটা বানিয়েছি, এই যে দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তোমরাও এভাবে বানিয়ে খেও আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে আজকের আমার এই রেসিপিটা। আর বন্ধুরা আমার চ্যানেলে তোমরা নতুন এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।